সেই ভক্তের কাছ থেকে, সেই পাণ্ডিত্যের কাছ থেকে সহস্র যোজন দূরে চলে যাবেন। মানে যে ব্যক্তি এরকম ভাব দেখায়, তার কাছ থেকে ভগবান সহস্র যোজন দূরে থাকে। এক যোজন নয়, একটু দূরে নয়, একটু না, অনেক দূরে চলে যায়, সহস্র যোজন। এক যোজনে 8 মাইল, তারই সহস্র যোজন মানে দূরে চলে যায়। তাহলে কি বলছে? বলছে, এমন পাণ্ডিত্যের মুখে কৃষ্ণ কথা শুনলে যে শুনবে তারও ভক্তি নষ্ট হয়ে যায়।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এই জন্য ভক্তিপূত ব্যক্তির কাছ থেকে, একজন শুদ্ধ ভক্তের কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করতে হয়। মানে ভগবানের কথাটা একজন শুদ্ধ মুখে যদি হয়, নিষ্কিঞ্চন ভক্ত হয়, এমন অহংকার শূন্য হয়, তাহলে তার মুখ থেকে যদি কৃষ্ণ কথা হয়, সেখানে যদি অল্পও হয়, তাহলেও ক্রিয়া হয়। এই জন্য বলছে, ভক্তের মুখে কৃষ্ণ কথা শুনলে জুড়ায় পঞ্চ আত্মা, যদি ভক্তের মুখে হয়। এই জন্য দেবাদিদেব মহাদেবের আজকের এই দিনে আমাদের এই কথাগুলো শ্রবণ করা, মানে ভাগবত কথা শ্রবণ করা, মহাদেবের কথা শ্রবণ করা অত্যন্ত ভাগ্যবান। আপনি যদি অন্যদিন কৃষ্ণ কথা শ্রবণ করেন, ভাগবত কথা শ্রবণ করেন, যার ব্রত তার কথা শ্রবণ করেন, তাহলে আপনি শতগুণ পাবেন। ওটা প্রতিদিন পাবেন। প্রতিদিন নাম জপ করবেন, প্রতিদিন ভাগবত গীতা অধ্যয়ন করবেন, শ্রবণ করবেন, ওটা আপনি প্রতিদিন পেয়ে যাবেন, শতভাগ পাবেন। কিন্তু যদি বিশেষ কোনো তিথিতে আপনি এটা শ্রবণ করেন, তাহলে লক্ষ গুণ পাবেন। মানে শতগুণ থেকে লক্ষ গুণে দাঁড়াবে, মানে এটা এত বেড়ে যায়। এই জন্য বিশেষ তিথিতে আমাদের একটু গীতা ভাগবতে একটু সময় দেওয়া কর্তব্য। এটা হলো জ্ঞান। যার জ্ঞান আছে তারা উপযুক্ত সময়ে এই ব্যবহারটা করে থাকেন, সময়টা দিয়ে থাকেন। কারণ প্রতিদিন তো এই সময়টা আমি পাবো না। কারণ শিব চতুর্দশী ব্রত কি মাসে মাসে হয়? হয় না, বৎসরে একবার হয়। তাহলে একটা বৎসর ঘুরে আসতে সময় কিন্তু অনেক দিন। এতদিন আমরা থাকবো, এতদিন নাও থাকতে পারি, কেউ কেউ চলেও গিয়েছে। তাহলে একটা দিন কিন্তু অনেক মূল্যবান, কারণ একটা দিন আপনি কিনতে পারবেন না, একটা দিন ফিরিয়ে আনতে পারবেন না। জগতের সবকিছু কেনা যায়, টাকা হলে অনেক কিছু কেনা যায়, কিন্তু টাকা হলে আপনি সময় কিনতে পারবেন না, দিনটা কিনতে পারবেন না। যে দিনটা চলে যাচ্ছে সেই দিনটা এমন কোন ধন নেই যে ধনের দ্বারাতে আমার সেই দিনটা আমি ফিরে পাবো। আমার যে সময়টা চলে গেল, সময়টা কিন্তু আমি আর পাচ্ছি না, আমার জীবন থেকে সেটা একেবারেই হারিয়ে গেল। তাহলে এই যে প্রতিদিন আমার কাছ থেকে দিন হারিয়ে যাচ্ছে, এইভাবে আমার শুভ সুন্দর সুন্দর দিনগুলো আমার চলে যাচ্ছে। তাই তারা জ্ঞানী, তারা কখনো এই শুভ দিনগুলাকে অপব্যয় করে না। কারণ আজকে আপনি শ্রবণ করলে লক্ষ গুণ পাবেন। দেবাদিদেব মহাদেব আজকে আপনার প্রতি তুষ্ট হয়ে যে আশীর্বাদটা দিবে, সেই আশীর্বাদটা কালকে হবে না। কারণ আজকের দিন আর কালকের দিনের মধ্যে পার্থক্য আছে, এক নয়। কারণ দেবাদিদেব মহাদেব বলেছেন, যদি আমার এই ব্রত কেউ ধারণ করে বা কেউ পালন করে, আমার চিন্তা করে, আমি এত প্রসন্নিত হই যে অন্য কিছু দিলে, অন্য কিছু করিলে আমি এত প্রসন্নিত হই না। তাহলে আমরা একদিনেই আমরা মহাদেবকে খুশি করতে পারি। আর যদি মহাদেবকে আমরা খুশি করতে পারি, তাহলে আপনার কিসের অভাব? এই সমস্ত অভাবটা উনি পূর্ণ করে দিতে পারেন, কারণ সেই শক্তি ওনার আছে, যা চান। এই জন্য কৃষ্ণ ভক্তরাই আরো ভক্তি চায়। আর যারা শিবালয়ে যেতে চায় তারা শিবের দর্শন চায়, আর যারা ধন চায়, তুমি আমাকে ধনী করে দাও। আর উনি যে আশীর্বাদটাই করবেন আপনি পেয়ে যাবেন। আর ওটা দেরি নয়, নগদ, মানে সময় নিবে না, খুব দ্রুত পেয়ে যাবেন। যারা পেয়েছে তারাই এই কৃপাটা বুঝছে। এই জন্য দেখা গেছে যে অনেক অসুর যখন ভজন করতে চেয়েছে তখন জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করেছে। যেমন নারদ মুনিকে জিজ্ঞাসা করেছে যে হে মুনিবর, আমি তাড়াতাড়ি যদি কিছু চাই তাহলে কোন দেবতার আরাধনা করব, মানে কাকে ডাকবো, কার পূজা করব? যে দেবাদিদেব মহাদেব।
তার পূজা করলে তুমি তাড়াতাড়ি পাবে। এই বুদ্ধিটা নারদমুনিও দিতেন, যদি অসুরা জিজ্ঞাসা করেছে জানার জন্য, তো উনি কিন্তু মিথ্যা কথা বলেন নাই। এ তো তাড়াতাড়ি চেয়েছো, তুমি তাড়াতাড়ি চাও, ঠিক আছে, তাহলে দেবাদিদেব মহাদেবকে ডাকতে পারো, কারণ উনি তোমাকে তাড়াতাড়ি দিতে পারে। সেই বুদ্ধিমতো কিন্তু অনেকে এই মহাদেবের আরাধনা করেছেন। অনেক মুনি ঋষিরা এই দেবাদিদেব মহাদেবকে ডেকেছেন এবং অল্পেতে তা পেয়েছেন। আর যা চেয়েছেন তাই দিয়েছেন। অনেকে এত বলিয়ান হয়েছে, স্বর্গ মর্ত্য পাতাল সবকিছু তাদের আয়ত্ত করে নিয়ে নিত, এত শক্তি তারা পেত। অমর করে দাও আমাকে, অমর করে দিতেন। এই জন্য বারবার বিষ্ণু এসে অবতার গ্রহণ করে বিভিন্নভাবে শক্তি সঞ্চার করে সেই অসুরদের নিধন করতেন। আমাদের আজকে একটা তো সুন্দর দিন, সেই দিনে আমাদের ভক্ত নেই, সেই দিনে আমাদের এই অবস্থাটা কেন? কলি বলেছিল যম শুক্রাচার্য যে কলিতে গীতা ভাগবত শ্রবণ করতে দিব না, যেখানে ভালো কিছু হবে সেখানে বিঘ্ন ঘটাবো, করতে দিব না। কলি হচ্ছে কলহ, যে আমি কলহ লাগিয়ে দিব, মানে আমি এমন সৃষ্টি করব কলহটা যে সে আর ওদিকে যাবে না। এই দিন যত গণায়িত হবে, যত দিন যাবে, এই কলির দৌরাত্ম্য তত বাড়বে, আমাদের মধ্যে হিংসা তত বাড়বে। হিংসা যত বাড়বে আমাদের ধর্মটা তত বাড়বে। কিভাবে বাড়বে? যে আমি যদি একটা পূজা করি, তা আমার উপরে হিংসা করে আপনি আরেকটা করবেন, ও করে ফেলছে, আমি কি কম? কর দেখি আমাদের একটা। হ্যাঁ, ও বাড়িতে মন্দির করে ফেলছে, আমিও করে ফেলবো একটা। হ্যাঁ? ও কীর্তন দিয়ে ফেললো, এই আমরাও একটা কীর্তন দিয়ে ফেলবো। মানে এইভাবে ধর্মও বাড়বে, হিংসাও বাড়বে, ওটা তালে তালে বাড়বে।
তাতে কি হবে? আমাদের একাত্মতা বিনষ্ট হবে। মানে ধর্ম তো বাড়ছে, হিংসা তো বাড়ছে, কিন্তু দৌরাত্ম্যটা কি? আমাদের মধ্যে একটা দূরত্ব চলে আসছে। মানুষের প্রতি মানুষের যে মমত্ববোধ, সেটা নষ্ট হয়ে যাবে, ভালোবাসা নষ্ট হয়ে যাবে, মানুষের প্রতি মায়া মমতা নষ্ট হয়ে যাবে, মানুষের প্রতি কর্তব্য নষ্ট হয়ে যাবে। আমাদের যার যার একটা কর্তব্য আছে। আমি যদি আপনাকে ভালো না বাসি, আমি কিন্তু আপনার সেই কর্তব্যটা পালন করতে যাব না। আপনি মরছেন, মরেন গা, তাতে আমার কি? আমি কিন্তু এটা বলবো। কিন্তু এখানে যে আমার একটা কর্তব্য আছে যে আপনি আমার পাশে, আপনার কিছু হয়েছে আমি যাব, এটা আমার কর্তব্য, সেটা কিন্তু আমরা ভুলে যাব। শাস্ত্রে এই কথাটাই বলেছে। বৃহন নারদীয় পুরাণের 38 অধ্যায়ে এই বিষয়ে বিশদভাবে বর্ণনা করা হয়েছে যে কলিকালে যত গণায়িত হবে, মানুষের মন তত বিক্রিয়া হবে। মানে মন বিক্রিয়া, মানে মনটা ভালো থাকবে না। আপনি যাই কিছু করবেন কিন্তু মনটা ক্লিয়ার হবে না। তো মন যদি ক্লিয়ার না হয়, আপনার কর্মটা ক্লিয়ার হবে না, ধর্মটা সুন্দর হবে না, আশাটা পূর্ণ হবে না, মনে শান্তি আসবে না, অশান্তিতে বাস করবেন। আপনি সমস্ত কাজ করবেন কিন্তু অশান্তি আপনার কাছ থেকে যাবে না। আর না যাওয়ার কারণ হচ্ছে মন। কারণ মন দিন দিন বিক্রিয়া হচ্ছে। তে মন, আমরা তো সাধনা করি না, মন সাধনা করতে হয়, তা আমরা মনটাকে সাধনা করি না। আর মন সাধনা না করে আমরা সমস্ত কাজ করি, যার জন্য কোনো কাজে আমাদের শান্তি হয় না, ভালো লাগে না, ঘরে থাকতে মন চায় না, কিচ্ছু ভালো লাগছে না, ঘুমে ধরছে না, মানে শুধু অশান্তি। এই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন যে